সেই 32 নম্বরের ধ্বংসস্তূপ আবার ফুলে ফুলে ভরে উঠবে, আবার জনগণ যাবে, আবার হবে তীর্থস্থান। আগে যেত হাজার হাজার লোক, এরপর যাবে লাখ লাখ কোটি লোক। তোমরা কয়জনকে ঠেকাতে পারবে? স্বাধীনতাকামী বাংলাদেশের পক্ষের লোক, বঙ্গবন্ধুর পক্ষের লোক এবং বাঙালি জাতীয়তাবাদের লোক, তারা যাবে, বারবার যাবে। তোমরা সেই 32 নম্বর স্থানটিকে যতটাই ধ্বংসস্তূপে পরিণত করবে, আগামীতে ততটাই ফুলিঙ্গ হয়ে, ফুল হয়ে, সূর্যের মতো প্রদীপ্ত হয়ে ভেসে উঠবে। বাংলার জনগণ জানাবে তাদের শ্রদ্ধা, ক্ষমা চাইবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে। বাংলাদেশের স্বাধীনতা চাওয়া, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যুদ্ধ করা, বাংলাদেশের অধিকারের পক্ষে যুদ্ধ করা যদি অপরাধ হয়ে থাকে, তাহলে ফিলিস্তিন থেকে শুরু করে যতগুলো স্বাধীনতার পক্ষের যুদ্ধ হয়েছে, যতগুলো অধিকারের পক্ষে যুদ্ধ হয়েছে, যতগুলো ন্যায়ের পক্ষে যুদ্ধ হয়েছে, সবই তো মিথ্যা হয়ে যায়। আর বাংলাদেশটাকে তোমরা কি এ থেকে আলাদা করতে পারবে? পারবে না। ইতিহাস কথা বলে, ইতিহাস কথা বলবে। আবারও বলছি, সেই 32 নম্বরের ধ্বংসস্তূপ ফুলে ফুলে ভরে উঠবে, হবে তীর্থস্থান, বাঙালির তীর্থস্থান, বিশ্ববাসীর তীর্থস্থান। বিশ্ববাসী অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখবে সেই বঙ্গবন্ধুর বাড়ি, যেখান থেকে স্বাধীনতার ডাক এসেছিল, স্বাধিকার আদায় হয়েছিল, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। সেই 32 নম্বর আবার তীর্থস্থান হবে।